Hey hello everyone, good morning সকলকে। তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দিনটা ছিল পয়লাই শ্রাবণ, না পয়লাই শ্রাবণ না সরি, মানে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো সেই দিনকে আমি বাবার বাড়িতেই ছিলাম। তো ভাবলাম যে বাবার বাড়ি যখন আছি তো বাবার বাড়ি থেকে তো ব্যাসপুর অনেকটাই, মন্দিরটা ব্যাসপুর মানে শিব মন্দির অনেকটাই কাছে। তো ভাবলাম যে চলো একটু জল ঢেলেই আসি। তো মা যেহেতু যাবে না, কারণ ঠাকমা মারা গেছে, তো সেই কারণে মারা এক বছর পুজো করতে পারবে না। তো তার জন্য আমি মাম্মাম আর বৃষ্টিকে সাথে নিয়ে নিয়েছিলাম। তো বৃষ্টি ফার্স্টে বলছিল যে যাবে না, ওর স্কুল আছে। তো বললাম চল তাড়াতাড়ি চলে আসবো। তো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, 8:30 একটু বেশি বাজে এরকম। তো বেরিয়ে পড়েছিলাম আমরা জল ঢালতে যাওয়ার জন্য। আর এই যে লাইন দেখছো, এই যে বাঁক নিয়ে অনেকজনা জল ঢালতে যাচ্ছে। তো ওই লাইনটা পার হয়ে এই যে মন্দির। তো এখানটাতে আমার বোনের বিয়ে হয়েছে। তো এই যে ওই গলির ভেতরে ওর বাড়ি, ব্যাসপুর মন্দিরের একবারেই পাশের গলিতে ওর বাড়ি। তো ওর বাড়িতে ফার্স্টে গেছিলাম, তো ও ওর মাম্মামকে ধরেছিল, তো ওর সাথেই মন্দিরে গেছিলাম। তো এই যে তারপরে দেখো ছোট্ট একটু লাইন পড়েছিল মন্দিরের ভেতরেই। তো এই যে বৃষ্টি ওখান থেকে ভিডিও করে দিচ্ছিলো, আর আমি এই যে লাইনে দাঁড়িয়েছিলাম। আর এই যে দেখো তারপর পুজো টুজো করে, পুজো টুজো দেওয়ার পরে আবার বাড়ি চলে এসেছিলাম। আর এটা ছিল সন্ধ্যের ভিডিও। তো সন্ধেবেলাতে আমরা আবার গেছিলাম মন্দিরে, মা, আমি আর মাম্মাম, আর ওইখান থেকে আমার বোন গেছিলো ইতি। তো এই যে দেখো কত মানুষ সোমবার সোমবার এখন ওখানে প্রত্যেক সোমবার সোমবার এখন যজ্ঞ হবে, মহাযজ্ঞ। তো সেই কারণেই এত মানুষের ভিড় ওখানে। প্রত্যেক সোমবারই ওখানে সন্ধ্যা আরতি হয়। কিন্তু যেহেতু এটা শ্রাবণ মাসের সোমবার ছিল, মানে এখন শ্রাবণ মাসে প্রত্যেকটা সোমবারই ওখানে এরকমভাবেই যজ্ঞ হবে। তারপরে এই যে দেখা হয়ে গেছিলো আমাদের পাড়ার প্রিয়াঙ্কার সাথে, আর বান্ধবীর সাথে। তো ওকে বললাম যে বাড়ি চলে যাচ্ছিস? ও বললো হ্যাঁ বাড়ি চলে যাচ্ছি। তো বাড়ি চলে গেছিলো, আর আমরা এখানে লাইন দাঁড়িয়েছিলাম প্রসাদ নেওয়ার জন্য। তো তারপরে এই যে দেখো প্রসাদ নিয়েও চলে এসেছিলাম। আর প্রসাদটা খুব ভালো ছিল, পায়েস দিয়েছিল, লুচি দিয়েছিল আর একটা করে ফল। তো খুব ভালো ছিল পায়েসটা খেতে খুব পছন্দ হয়েছিল আমার। তারপরে এই যে এখানটাতে একটু মন্দিরে দাঁড়িয়ে আরতি তো দেখতেই পাইনি, মানে যজ্ঞ আরতি কিছুই দেখতে পাইনি, কারণ প্রচণ্ড মানুষের ভিড় ছিল। আর এই যে দেখো এটা হচ্ছে নন্দী আর ভিন্দি। তো এই যে নন্দী আর ভিন্দিকেও একটু দেখে নিচ্ছিলাম, সবাই ওখানে আরতি করছিল, ওকে সবাই ওদেরকে প্রণাম করছিল, সবাই তো করেই নন্দী ভিন্দিকে জানোই। তো ভিডিওটাই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।